আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। আজকে আমার ব্লগটি শুরু করলাম সকাল থেকে আমার মায়ের হাতের ফুলকো এবং মচমচে পরোটা আর নতুন আলু দিয়ে আলুর দম। আলহামদুলিল্লাহ, এই খাবারটা অসাধারণ এবং আমাদের অনেক পছন্দের একটি খাবার। আমার মা নামাজ পড়ে ঘুমিয়ে আছে, আমি আস্তে আস্তে উঠে নাস্তা বানানো শুরু করলাম যাতে করে সে শব্দ না পায় আর আমার রান্নাঘরে এসে রান্না করতে না চায়। কারণ বাড়ি বসেও রান্না করে, মেয়ের বাসায় এসে রান্না করবে, এটা তো আমার কাছে ভালো লাগে না। কিন্তু লাফ দিয়ে উঠে সে হাজির হলো। তিনি বললেন যে আমার হাতের পরোটা আমার জামাই খুব পছন্দ করে, আমি তার জন্য পরোটা বানাবো, সুন্দর করে দাও। আমার মায়ের কারো হাতের পরোটা তার পছন্দ হয় না, ভাজাও নাকি ভালো হয় না, আমাদের ভাজাও তার পছন্দ হয় না। তাই সে নিজের হাতেই পরোটা বানানো শুরু করলো, কারণ আমার মায়ের হাতের পরোটা মুচমুচে হবে, ফুলকো হবে এবং খেতে অনেক স্বাদ হয়। কারণ পরোটাটা অনেক মজার জিনিস দিয়ে সে প্রথমে গোলাটা করে থাকে, তারপরে রেস্টে রেখে তারপর সে নিরিবিলি তার মতো করে বানায়, তারপর তার মনের মতো করে ভেজে ফেলে। তো কারো হাতেই সে পরোটা ছাড়ে না, কারো পরোটা তার পছন্দ হয়। যাই হোক, তো বললাম যে আপনি রেস্ট করেন, তো রেস্ট করবে না, আমাকে বলল তুমি আলুর দম বানাও, আমি পরোটা বানিয়ে দেই। বাস, তারপর তো আমি আলুর দমটা এই যে চুলার উপর বসিয়ে দিলাম, আলুর দম হচ্ছে আর আমার মা সুন্দর করে পরোটাগুলো বেলে নিচ্ছে। আসলে মা যদি পাশে থাকে যে শান্তি পাওয়া যায়, এটা পৃথিবীর কোথাও কারো কাছে এই শান্তি আপনি খুঁজে পাবেন না। মা চাইবে, মা যতক্ষণ মেয়ের পাশে থাকবে মেয়েরকে কোনো কাজ করতে দিবে না, মেয়ে যাতে আরামসে বসে নাস্তা খেতে পারে। আর মেয়েরা মনে করে মা বাড়িতে বসেও রান্না করে, এখন আমার বাসায় এসেও কাজ করবে, এটা তো হয় না। কিন্তু মা কিন্তু মেয়েকে কিছুই করতে দেয় না, সে করে। এই দেখেন আমার মা এখনও পরোটা ভাজে আর আমি বসে বসে টেবিলে আরামসে নাস্তা খাচ্ছি। আর এটা যদি শাশুড়িকে ভাজতে দিয়ে আমি খেতাম তাহলে দেখতেও খারাপ লাগতো, আমার শাশুড়িরও মন খারাপ হয়ে যেত এবং আমার হাজব্যান্ডও মনে মনে বলতো আমার মাকে দিয়ে কাজ করায় আর সে টেবিলে বসে খায়। দেখেন মা কত বড় মনের হয়ে থাকে। মা আসলে মাই, মায়ের সাথে কারোই তুলনা নেই। পৃথিবীর সবার মাই আসলে এরকমই হয়ে থাকেন, মায়ের কোনো বিকল্প হয় না। আর দুনিয়ায় যার মা নেই তার আসলে পুরো দুনিয়াটাই নেই। আমরা কিছু কিছু সন্তানরা আসলে মায়ের এই মর্ম বুঝি না। কখন বুঝি জানেন? যখন মা দু চোখ বুজে এই দুনিয়া থেকে বিদায় নেয়, তখন মায়ের মর্ম আমরা বুঝি। আসলে কি জানেন, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে হয়, মা থাকতে মায়ের সেবা করতে হয়, মায়ের মন বুঝতে হয়। মা পাশে থাকাটা যে কত বড় ছায়া, মা বাবার মতো দুনিয়ায় আসলে কোনো মানুষ দ্বিতীয়বার আসবে না। আমার বাবা নেই, আমি মাঝে মধ্যে বাবাকে অনেক মিস করি, হাড়ে হাড়ে বুঝি। কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।